আপনার মক্কেল প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ মামুনের আজকে জামিন হয়েছে, আসলে কোন প্রসেসিং এ আসলে এই বিষয়টা কতটুকু কি জানেন একটু যদি বলেন। বা
মানে আজকে যখন জামিন হলো আমি আপনাদের কাছে কথা বলার জন্য আসলাম, কারণ আমার মনে হলো জামিন যেহেতু হয়েছে এটা বলা যায়, এই আর কি।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকল ঘটনার অবসান ঘটিয়ে আজকে প্রিন্স মামুন জামিন পেয়েছে। এখন মামুন কি সত্যি বের হয়েছেন? আজকের কিছুক্ষণ আগের একটি সংবাদে পেয়েছি মামুন জামিনে মুক্তি হয়েছেন। এখন মুক্তি হওয়ার পর যেহেতু এটা ধর্ষণ মামলা, এই মামলাটা সহজে কিন্তু শেষ হয় না। এখন এই মুক্তিটা কেমন পেয়েছে, জামিনটা কেমনে পেয়েছে, এখন এই লায়লার সাথে কি প্রিন্স মামুনের আগে কোনো জেলখানায় থেকে কোনো কন্ট্রাক্ট হয়েছে কিনা, যে কন্ট্রাক্ট হয়ে থাকে আজকের এই ভিডিওতে আপনারা শুনতে পারবেন। বর্তমানে প্রিন্স মামুন কারাগার থেকে মুক্ত হয়েছেন। মুক্ত হয়ে এখন সে তার বাসায় গিয়েছেন। এখন তার মায়ের কান্না, বোবা ভাই বোনের কান্না, সকলের কান্নার অবসান আজকে ঘটেছে। তা মামুন কারাগার থেকে মুক্ত হয়েছেন এমন ধরনের যে তথ্য দিয়েছেন মামুনের আইনজীবী, তাহলে বেশি কথা না বলে প্রিন্স মামুনের যে আইনজীবী লিজা, উনি কি বলতেছেন ওনার মুখ থেকে আমরা শুনে আসি।
আমি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যেটা সবচেয়ে বেশি অপছন্দ করতাম সেটারই শিকার হয়েছি। এর চেয়ে তো হত্যার হুমকিও অনেক ভালো। সেটা হচ্ছে এত বেশি ট্রোল করছে, যার যেভাবে মনে হয় সে সেভাবেই আমাকে নিয়ে লিখছে।
আপনার মক্কেল প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ মামুনের আজকে জামিন হয়েছে, আসলে কোন প্রসেসিং এ আসলে এই বিষয়টা কতটুকু কি জানেন একটু যদি বলেন বা তার জামিনের বিষয়টা।
যে কোনো মামলায় যখন আসামিকে ধরা হবে, সে জেল হাজতে যাবে, জামিনের প্রক্রিয়া হবে, এগুলো একেবারেই আইনগত প্রক্রিয়া। তো অনেকদিনই আপনারা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ও জেলের ভিতরে যাওয়া থেকে শুরু করে এতদিন পর্যন্ত অনেকেই নক করেছিলেন যে কি অবস্থা, কি হয়েছে, মামুনের কি অবস্থা, কবে জামিন হবে। আমি আসলে এ বিষয়ে কোনো কথা এই জন্য বলতে চাইনি যে বিচারাধীন আছে বিষয়টা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবে জামিন হবে, কবে করাতে পারবো, এটাও আসলে খুবই আমাদের মানে আমাদের জানা ছিল না আমরা কবে করতে পারবো। তো সব কিছু প্রসেসিং করে যখন রেডি করলাম, যখন তখনও আমি আপনাদেরকে বলিনি, কারণ মামলাটা এমন একটা ধারার মামলা যে ধারাটা আসলে জামিনটা কত তাড়াতাড়ি মানে এত তাড়াতাড়ি হবে কি না বা কবে হবে এর কোনো সার্টেনটি আমরা পাইনি, যার কারণে আমি কোনো কথা বলিনি। কারণ আমি দেখা গেল বললাম একটা কথা, তারপর হলো না। তো আমি যতদূর জানি মামুনেরও তো ফ্যান ফলোয়ার আছে, তারাও ওর আত্মীয় স্বজন আছে, অনেকেই জিজ্ঞেস করেছে। আমি আসলে টোটালি বিষয়টা এড়িয়ে গেছি, কারণ এটা আমি জানতাম না। কারণ আদালতের বিষয়গুলো একে একান্তই আদালতের এখতিয়ারাধীন। আমরা তো আসলে চেষ্টা করতে পারি তাড়াতাড়ি করার, কিন্তু কবে হবে না হবে ওটা আমরা বুঝতে পারিনি। যার কারণে আজকে যখন জামিন হলো আমি আপনাদের কাছে কথা বলার জন্য আসলাম, কারণ আমার মনে হলো জামিন যেহেতু হয়েছে এটা বলা যায়, এই আর কি। তো আপনারা কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন।
আপা।